আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে লিম্ফ গ্ল্যান্ডের প্রদাহ, লিম্ফাইটিস বা লিম্ফোঅ্যাডিনাইটিস। আমাদের সমস্ত শরীর জুড়ে যেমন এই রক্তের নালীর জাল বিছানো, নার্ভাস সিস্টেমের জাল বিছানো, ঠিক তেমনিভাবে আমাদের সমস্ত শরীর জুড়ে আরেক ধরনের নালীর জাল বিছানো আছে, সেটাকে বলা হচ্ছে লিম্ফ্যাটিক সিস্টেম বা লসিকাতন্ত্র। এই যে লিম্ফ্যাটিক সিস্টেমে নালীগুলি যে শরীরে বিভিন্ন যায়, কিছু কিছু জায়গায় ওখানে একটু গুটলি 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 মতো থাকে, সেগুলোকে বলা হয় লিম্ফ নোড। তো এই লিম্ফ নোডগুলি শরীরের মধ্যে একটা মটরের দানা থেকে শুরু করে একটা কোয়েলের ডিমের সাইজের মতো হতে পারে। লিম্ফ্যাটিক সিস্টেম এবং ওর ভিতরে যে হালকা হলুদ রঙের যে তরল পদার্থ থাকে, এটা আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষেত্রে অনেক শক্তিশালী ভূমিকা পালন করে। আমাদের দেহে যখন বাহির থেকে ব্যাকটেরিয়া বা ভাইরাস আসে ক্ষতিকর এবং দেহে রোগ সৃষ্টি করতে চায়, ফ্লুইডের মধ্যে অনেকগুলি হোয়াইট ব্লাড সেল, তো ওরা কি করে কি এই ব্যাকটেরিয়া এবং ভাইরাসের সঙ্গে যুদ্ধ করে ওদের মারতে চায়। শরীরের মধ্যে যখন এই ধরনের ঘটনা ঘটে তো আমাদের শরীরে বেশ কিছু জায়গায় এই লিম্ফ নোডগুলি ফুলে যায়। বেশিরভাগ ক্ষেত্রে যে দেখা যায় যে লিম্ফ নোডগুলি থাকে এই যে চোয়ালের নিচে, তারপরে এই কানের পিছনে, ঘাড়ের দুপাশে, গলার পাশে, বগলের পাশে, দুই কুচকির পাশে। অনেক সময় দেখা যায় যে কারো কারো এই লিম্ফ্যাটিক গ্ল্যান্ডগুলি পেটের মধ্যেও বড় হতে দেখা যায়। যখন এই লিম্ফ নোডগুলি একটু বড় হয়, শরীরে এদিকে এদিকে এদিকে, তো ওগুলোকে না এমনি ধরলেই বোঝা যায়। কোনো কোনোগুলি থাকে যেগুলি শক্ত, আবার কোনোগুলি আছে যে আটার যে গোলাগুলি একটু টিপলে যেরকম নরম, তো সেরকম নরম মনে হয়। রোগে আক্রান্ত হওয়ার সময় যখন লিম্ফ গ্ল্যান্ডগুলি একটু ফুলে ওঠে তো অনেক সময় এগুলি ব্যথা করে, কখনো কখনো এই লিম্ফ নোডগুলি পেকে পুঁজও বের হয়। যখন রোগটা সেরে যায় তখন দেখা যায় যে আস্তে আস্তে এই লিম্ফ নোডগুলিও শরীরের থেকে মিশে গিয়েছে, অসুখটা চলে গিয়েছে। কিন্তু তারপরে যদি দেখা যায় যে রুগীর ঘাড়ে বা গলায় বা শরীরে কোথাও লিম্ফ নোডগুলি ফুলে আছে, ওটা 2-3 সপ্তাহের চেয়ে বেশি, যদিও ওটা ব্যথা দেয় না, কোনো প্রবলেম করে না, তবুও সেটাকে অবহেলা করা উচিত না। কারণ এই লিম্ফ নোডগুলি শরীরে দীর্ঘ সময় থাকতে থাকতে এক সময় মারাত্মক রোগ লিম্ফোমাও তৈরি করে। আবারও বলছি, লিম্ফ গ্ল্যান্ডের প্রদাহ হচ্ছে Lymphitis, lymphadenitis, কিন্তু যখনই ওটা ক্যান্সারের দিকে পরিণত হয় ওটা হয়ে যায় লিম্ফোমা, হজকিন ডিজিজ। এখন ধরেন কারো শরীরে লিম্ফ গ্ল্যান্ডগুলি ফুলা, তো উনি যখন অ্যালোপ্যাথি ডক্টরের কাছে যাবেন তারা কিন্তু মুখে ওষুধ দিয়ে এই গ্ল্যান্ডগুলিকে মিশিয়ে দিতে পারবেন না, তার স্বাভাবিক সাইজে আনতে পারবেন না। তো তাদের একটাই অপশন, সেটা হচ্ছে সার্জারি। তো সার্জারি করার কিছুদিন পরে, এটা 3 মাস, 6 মাস, 1 বছর পরে দেখা যায় যে নোডগুলি আবার হয়েছে। এবং প্রথমে লিম্ফ নোড থাকার সময় রুগীর যে যতটুকু জটিলতা ছিল, এখন যখন এই লিম্ফ নোড ফেরত এসছে, নতুন করে হয়েছে, এখন জটিলতা আরও অনেক বেশি। তাই অনুরোধ যে লিম্ফোঅ্যাডিনাইটিসের জন্যে আপনি হোমিওপ্যাথিক ওষুধ খান। আজ এখানে কেবল লিম্ফ গ্ল্যান্ডের যে প্রদাহ, ওর জন্য কী হোমিওপ্যাথি ওষুধ দরকার সে সম্পর্কে বলছি। যখন যে কোনো স্থানে শরীরের এই যে লিম্ফ গ্ল্যান্ডগুলি শক্ত হয়ে যায়, লাল দেখায়, ব্যথা আছে, তো তখন রুগীকে সেখানে বেলাডোনা দিতে হবে। আর যে ছোট ছোট বাচ্চা, ওদের যখন টনসিল হয়, অ্যাডিনাইটিস হয়, সেই সঙ্গে এরকম ঘাড়ের দিকে এবং গলার দিকে লিম্ফ নোডগুলি ফুলে ওঠে, তখন রুগীদেরকে ব্যারাইটা কার্ব, ফাইটোল্যাক্কা এই ওষুধগুলি দিতে হবে। ব্যারাইটা কার্ব সেই রুগীকে দেওয়া উচিত যে রুগীর মাঝে একটা বোকা বোকা ভাব দেখা যায়, তাকে অবশ্যই ফাইটোল্যাকাটা না দিয়ে ব্যারাইটা কার্ব দিবেন। আচ্ছা, দেখা গেল যে রুগীদেরকে ফাইটোল্যাকা, ব্যারাইটা কার্ব এসব দেওয়ার পরেও অনেক সময় সেই লিম্ফ গ্ল্যান্ডগুলি যাচ্ছে না, তখন সেখানে রুগীকে কোনিয়াম ওষুধটা দিতে হবে। যখন দেখা যায় যে লিম্ফ গ্ল্যান্ডগুলি সেটা ঘাড়ে হোক বগলে হোক বেশ বড় এবং একটু নরম নরম, তো সেখানে রুগীকে ল্যাপিস অ্যালবাম ওষুধটা দিতে হবে। সাধারণত যে অ্যাক্সিলারি লিম্ফ নোড থাকে, এটা নারীর যখন ব্রেস্টে টিউমার হয় তখনই এটা দেখা যায়। এইসব ছাড়া যাবতীয় গ্রোথকে দূর করার জন্যে এবং এটা প্রদাহ দূর করার জন্যে, প্রদাহ ছাড়াও যদি মারাত্মক কিছু হয় বা ক্যান্সার হয় সেটা রোধ করার জন্য একটা ওষুধ আছে এবং সেটা হচ্ছে স্ক্রুফুলা নোডুসা মাদার টিংচার। তো এটা আপনি রুগীকে দিতে পারেন। শুধু কি এই কটা ওষুধই এই যে লিম্ফোঅ্যাডেনাইটিস সারানোর জন্য? মোটেই না, কিন্তু আরও অনেকগুলি ওষুধ আছে। যখন রুগী সরাসরি চিকিৎসকের সামনে যান, চিকিৎসক তাকে দেখে তার শরীর এবং মনের লক্ষণের উপর নির্ভর করে অন্যান্য ওষুধগুলি দিয়ে থাকেন। আপনারা নিজেরা প্রত্যেকেই চেক করে দেখবেন শরীরে কোথাও কোনো লিম্ফ নোডগুলি আছে কিনা ফুলা, তো তখন আপনারা অবহেলা করবেন না, ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিয়ে সুস্থ থাকেন। লিম্ফোঅ্যাডিনাইটিসের জন্য অন্যান্য যে ওষুধগুলি আছে তো সেগুলির নাম আমি স্লাইডের পিছনে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।